এখানে দেখেন 2 নম্বর যে ত্রিভুজটা আছে সেটার একটা বাহু আছে 50 ফুট, 75 ফুট, এক বাহু আছে 90 ফুট, এটাও কিন্তু বিষমবাহু ত্রিভুজ। এবং 3 নম্বর ত্রিভুজ এখানে দেখেন এটা আছে 90 ফুট একটা বাহু, একটা আছে 55 ফুট, একটা আছে 40 ফুট, এটাও কিন্তু একটা বিষমবাহু। যাই হোক, সেমভাবেই আমরা এই বাহুটার একটা নাম দিই, এই বাহুটার নাম দিলাম সি, এই বাহুটার নাম দিলাম বি, এই বাহুটার নাম দিলাম এ, এই বাহুটার নাম দিলাম সি। ওকে, এবার আমরা 2 নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে সেহেতু আমি এই 2 নম্বর এবং 3 নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল আগে থেকে বের করে রেখেছি। ওকে, যেহেতু 2 নম্বর ত্রিভুজটিও একটা বিষমবাহু ত্রিভুজ, সেহেতু আমি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র লিখলাম S into S minus A, S minus B, S minus C. এখানে এ বাহুটি আমি এই বাহুটিকে ধরে নিলাম, বি বাহুটা হচ্ছে 90 ফুট, সি বাহুটা হচ্ছে 75 ফুট। ওকে, তাহলে আমি এই যে অর্ধ পরিসীমা এস এর মান বের করে নিয়েছি। একইভাবে এখানে আমি পেয়েছি হচ্ছে 1874.99 বর্গফুট। ওকে, এবার আসি আমরা 3 নম্বর ত্রিভুজ। 3 নম্বর ত্রিভুজে এটাও কিন্তু একটা বিষমবাহু ত্রিভুজ আছে, যেহেতু তিনটা বাহুর মানই হচ্ছে অসমান, সেহেতু আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দিয়েই এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করব। ওকে, এখানে এ বাহু হচ্ছে 55 ফুট, বি বাহু হচ্ছে 90 ফুট এবং সি বাহু হচ্ছে 40 ফুট। ওকে, আমরা একই সূত্র দিয়ে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। বিষম ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে S into S minus S minus B S minus C. একই রকমভাবে আমরা এস এর মান বের করে নিয়েছি, যেহেতু আমাদের তিনটা বাহু হচ্ছে 55 ফুট, 90 ফুট, 40 ফুট, আমরা সেটার মান বসে নিলাম এবং হচ্ছে এখানে 92.50 পেয়েছি হচ্ছে এস এর মান। এরপরে আমরা এস এবং হচ্ছে তিনটা বাহুর মানই এই সূত্রে বসিয়ে দিয়েছি এবং ক্যালকুলেশন করে আমরা পেয়েছি হচ্ছে 674.74 বর্গফুট।